আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি, অবতার হয়ে এসো, শক্তিশঙ্কর পানিগ্রাহীর লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। বারবার হেরে যাচ্ছি, খুঁজে বেড়াচ্ছি একটা শক্তপোক্ত মানুষ, যার হুঙ্কারে আবার মানবতা জাগবে। অবতার হয়ে আগুন বানে পুড়িয়ে দেবে আধার, চিল শকুনের দল বদলে ফেলবে স্বভাব। শুধু শ্রাবণের কবিতা দিয়ে মায়ের চোখের শ্রাবণ মুছে ফেলা যায় না। চাই বিবেকের হুঙ্কার, মানবতার গর্জন, কলুষ মুক্ত শ্রাবণ। এই আধার ফুঁড়ে কয়েক ফোঁটা বৃষ্টি নামুক হৃদয়ের আঙিনায়। মরুর হৃদয়ে জাগুক মরুদ্যান। দেবীর বোধনের আগেই যারা দশমীর ঢাক বাজালো, এসো আমরাও অকাল দশেরায় তাদের রাবণ পোড়াই। ছিন্ন ভিন্ন দেহটিকে শুধু নারী বলে মনে হচ্ছে, সে আমার বোন নয়, সে আমাদের মাতৃজাতির প্রতীক নয়। বড় বড় দামি দামি ফোর হুইলারের আলোর ঝলকানিতে ঝড় পাথর দিয়ে বিধাতার কাছে প্রার্থনা জানিয়ে থেমে থাকব? বিবেককে বন্ধক রেখে শ্রাবন্তীর কারুকার্যময় প্রাসাদ গড়ে তুলব? একবার বুকের বাম দিকটা খামচে ধরে দেখো, হৃদয় ছুঁতে পারছ কি না। মোমবাতির কৃত্রিম আলোয় আলোকিত হতে হবে না। মাথা তুলে দাঁড়াও, মনুষ্যত্ব জাগ্রত করো। ভোর ঠেলে সূর্য ছোবে তোমার মুখ। ভালো থাকবেন সবাই।